সুইমিং পুল নিয়ে আসি, পোর্টেবল সুইমিং পুল, যে কোনো জায়গায় নিয়ে ব্যবহার করতে পারবেন এই সুইমিং পুল।
এগুলো কি ডাইনিং টেবিলেও ব্যবহার করা যাবে?
জি ভাই, ডাইনিং স্পেস, বাসার ছাদে, তারপর টয়লেটে, সব জায়গাতে আপনি ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো জায়গায় ব্যবহার করা যাবে।
জি,
আর আপনারা কি এগুলো হোম ডেলিভারি দিবেন?
পুরো বাংলাদেশে হোম ডেলিভারি থাকবে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিবেন?
জি, সারা বাংলাদেশে
তো দর্শক আপনারা কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। আর কোনো টাকা কি অ্যাডভান্স দেওয়া লাগবে?
এক টাকা অগ্রিম করা লাগবে না, শুধু নাম ঠিকানা অ্যাড্রেস দিলেই হবে।
আচ্ছা, এক টাকাও অগ্রিম দেওয়া লাগবে না।
না
তো এখানে কি কি সাইজ আছে আর প্রাইসটা কেমন দর্শকদের একটু বলে দিবেন। সবচেয়ে ছোট সাইজ কোনটা আছে?
ভাই, ছোট থেকে বড় সাইজ আছে, দামি থেকে কম দামি আছে।
হ্যাঁ
এই যে এটা হলো সবচেয়ে ছোট,
হুম, আচ্ছা, এটা হলো ছোট সাইজ।
লম্বায় হলো সাড়ে তিন ফিট, পাশে হলো আড়াই ফিট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটার দাম হলো মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার।
সাথে একটা ইলেকট্রিক পাম্পার থাকবে।
ও, ইলেকট্রিক পাম্পার থাকবে ফুলানোর জন্য আর কি।
জি, আবার আটচল্লিশটা বল ফ্রি থাকবে।
হ্যাঁ, আচ্ছা, তো প্রাইসটা কত রাখতেছেন?
এটার দাম থাকবে মাত্র তিন হাজার টাকা। এই যে বক্স থাকবে এটা।
ও আচ্ছা আচ্ছা, মাত্র তিন হাজার টাকা।
আর যদি কেউ ম্যানুয়ালি পাম্পার নেয় তাহলে দাম পড়বে পঁচিশশো টাকা।
হুম, আর এরপরে কোনটা আছে?
এরপরে আছে এটা, এটা হলো চার ফিট তিন ইঞ্চি লম্বায়।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন, এটা আমিও বুঝতে পারবো।
হ্যাঁ,
এটার দাম থাকবে ভাই মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
সাথে ইলেকট্রিক পাম্পার, আটচল্লিশটা বল ফ্রি থাকবে।
আচ্ছা, এরপরে কোনটা আছে ভাই?
এরপর আছে পাঁচ ফিট, এই যে দেখেন পাঁচ ফিট বাই সাড়ে তিন ফিট।
হুম, পাঁচ ফিট বাই সাড়ে তিন ফিট।
জি, এটার দাম থাকবে ভাই মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এরপরে কোনটা আছে সাইজ?
এই যে এরপর আছে সাত ফিট বাই সাড়ে চার ফিট।
হ্যাঁ, সাত ফিট বাই, আচ্ছা, পাম্পও থাকবে, এরকম এক ঝুড়ি বলও থাকবে।
দেখেন কত বড়। জি, তিন চারজন গোসল করতে পারবে এটার মধ্যে।
আচ্ছা, এটা প্রাইস কত? এটা প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস থাকবে ভাই মাত্র সাত হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আর ওই পাশে কিন্তু আরো একটা সাইজ আছে, আর সবচেয়ে বড় যে সাইজটা আছে এটা আমরা দেখবো। হ্যাঁ,
জি, এটা হলো সবচেয়ে বড় সাইজ, এটা হলো সাড়ে আট ফিট বাই সাড়ে চার ফিট।
হুম হুম,
এটার মধ্যে বড় মানুষ চার পাঁচজন গোসল করতে পারবে।
আচ্ছা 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 ভাই, এটা প্রাইস কত রাখতেছেন?
এটা প্রাইস থাকবে ভাই, এটা হলো অফার প্রাইসে থাকবে মাত্র নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকা।
জি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, এক টাকা অগ্রিম করতে হবে না।
আর হ্যাঁ,
আবার যদি কেউ চান এরকম একটা ঝর্ণা নেবেন, বাচ্চারা খেলবে, এই ঝর্ণাটার দাম থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
হুম হুম, পঁয়ত্রিশশো টাকা। আর পানিগুলা কিভাবে ফেলাবে ভাই? পানি
অনেক সময় ডাইনিং রুমে এগুলো ব্যবহার করতে চায়, এরকম একটা ওয়াটার পাম্পার নিতে পারেন।
এই যে হ্যাঁ, পাম্প দিয়ে পানিটা ফেলতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, চাইলে এগুলো আপনারা নিতে পারবেন তাদের কাছ থেকে। তো আমরা কিন্তু প্রাইসগুলো বলে দিলাম আপনাদের। ভাই বড়টার প্রাইস বলে দিবেন, বড় সুইমিং পুলের।
এই যে বড়টার দাম থাকবে ভাই মাত্র নয় হাজার টাকা।
আর এই যে পানি ফেলানোর পাম্পারের দাম কত?
পানি ফেলানোর পাম্পারের সাথে দশ ফিট পাইপ থাকবে, এটার দাম থাকবে ভাই মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এই যে অনেক সময় ডাইনিং রুমের থেকে পানি ফেলাতে অনেক কষ্ট হবে, এই যে এরকম একটা পাম্পার যদি নেন তাহলে এই যে খুব সহজে এই যে দেখেন, এই যে এরকম ভাবে পানিটা ফেলতে পারবেন আরেক জায়গায়।
হ্যাঁ হ্যাঁ বলেন। সুইমিং পুলের পাশাপাশি আর কি আছে আপনাদের কাছে?
সুইমিং পুলের পাশাপাশি এই যে ক্যাসেল হাউস, বাচ্চারা এই যে এরকম ভাবে খেলতে পারবো।
হুম হুম ও এইভাবে।
জি, এই যে কত সুন্দর একটা রুম ভাই,
আচ্ছা, এই যে দুইটা কালার আছে এখানে না?
সাথে আবার বলও থাকবে।
বলো থাকবে। আচ্ছা, এই এগুলার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটা প্রাইস থাকবে ভাই মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
জি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ মাত্র দুইশো টাকা।
আর এই যে এখানে একটা কালার আছে দেখতে পাচ্ছেন, আরো বড় সাইজ আছে সুইমিং পুল।
জি জি ভাই, সবচেয়ে বড় আছে, আপনারা ফ্যামিলি নিয়ে পার্টি করতে পারবেন।
হুম হুম
এটা হলো এটা হলো দশ ফিট বাই ছয় ফিট ভাই।
বলেন। আচ্ছা, এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস থাকবে মাত্র এগারো হাজার আটশো টাকা।
তো দর্শক, স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে বি বাড়ি enterprise, Biswas builders, new market, Dhaka.